আদর্শ স্বামীর পরিচয় দিল অনির্বাণ। মাকে উচিত কথা শুনিয়ে রায়ের পাশে দাঁড়ালো সে। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোড়া তিন মনের গল্প নিয়ে শুরু হয়েছিল ধারাবাহিক। গল্পের মূল নায়িকা রায় পূর্ণা, তিন বোনের বড় বোন। বর্তমানে গল্প আবর্তিত হয়ে চলেছে রায়ের জীবনকে কেন্দ্র করে। ভালোবেসে রায় বিয়ে করেছিলেন তার অফিসের বস অনির্বাণকে, আর তারপর থেকেই ঝড় বয়ে চলেছে নায়িকার জীবনে। আজকের পর্বে কি দেখতে চলেছেন? দেখবেন রায়ের অফিস যাওয়ার আগে ফের তুলকালাম শুরু হয় বাড়িতে। তুচ্ছ কারণে রায়ের দিকে কটাক্ষ ছুটতে থাকে তার শাশুড়ি। কেন রায়পূর্ণা বাসে করে অফিস যাবে, নিজেদের গাড়ি বা ক্যাবে যেতে সমস্যা কই? হাজার হোক তাদের বাড়ির একটা মর্যাদা আছে, তাদের পরিবারের কেউ বাসে করে কর্মক্ষেত্রে যাবে কথা ভাবাও যায় না। এদিকে আর অনির্বাণ এসে পরিস্থিতি সামলায়। রায় দীর্ঘদিন খুব স্বাভাবিক জীবন কাটিয়েছে, তাই এখনো সরল জীবনযাপন করেই থাকতে চাই সে। জোর করা কঠিন নয়। এদিকে সোহিনী এখনো রায় বিরোধী। রায় চলে গেলে সে বলে এই মেয়েটিকে মোটেই বিশ্বাস করে না সে। এসব শুনে অনির্বাণ তার মাকে বলে সে যেন রায় আর তার মাঝে অযাচিত হস্তক্ষেপ না করে। এতদিন যখন অনির্বাণের ব্যক্তিগত জীবনে সে ছড়ি চালায়নি, এবার যেন না চালায়। নিজের ছেলের মুখে এরকম কথা শুনে চমকে যায় সোহিনী। নিজের ভালোটা এখনো বোঝে না অনির্বাণ, যেদিন বুঝবে সেদিন অনেক দেরি হয়ে যাবে বলে সোহিনী। তবে কি এবার অনির্বাণ বদলে যাবে? ঠিক হয়ে যাবে রায়পূর্ণা ও অনির্বাণের সব ভুল বোঝাবুঝি? সন্দেহবাতিক তকমা ছেড়ে এবার অনির্বাণের ভাগ্যে জুটবে আদর্শ স্বামীর তকমা। কি হতে চলেছে জানতে হলে দেখতে হবে মিঠিঝোড়ার আজকের পর্ব।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।